হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে গঙ্গা কটনের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের 5তলা শোরুমগুলোতে আসবেন, যারা খুচরা নেবেন তারা আমাদের 4তলায় যে শোরুমগুলো আছে সেগুলোতে ভিজিট করবেন। তো আজকে যে গঙ্গার এই কটন ড্রেসটা দেখাবো একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো, খুবই অসাধারণ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা থাকবে আপনার গলার নেকটা, এম্ব্রয়ডারি কাজ করা, একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম পিটানো কাজ করা থাকবে, সেলাই করা সিকোয়েন্স, এগুলো উঠার কোনো ওয়ে নাই। এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো আজকে, খুবই অসাধারণ প্রাইজে পেয়ে যাবেন। আর এটা হলো আপনার নিচের দামানটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। গলার যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনি নিচের দামানটায় পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এটা হলো ব্যাক সাইডটা দেখেন, আর এই যে হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, আপনি যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এগুলো অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন গঙ্গার, এত সুন্দর গর্জেস, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। আর এটা সালোয়ারটা কিন্তু একটু ডিফারেন্ট করছে, আপনার বল প্রিন্টের মধ্যে প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা ওড়নাটা হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না। দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। অনেক বড় পাশেও হবে, অনেক লংয়েও হবে, অনেক বড় 6 হাত ওড়নার পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন, খুবই চমৎকার প্রাইসে দিয়ে দেবো আজকে, মাত্র 1250 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলাতে যোগাযোগ করে ফেলবেন। এটার মধ্যে দুইটা কালারে আজকে আমরা দেখাই দেবো। এটা হলো গ্রিন কালারটা একটু দেখাই, গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন। গ্রিন কালারটা একটু দেখাই, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর একদম পিটানো কাজের মধ্যে গলাটা। কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। গঙ্গার এই ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন আসছে নতুন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এটার ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। যে হাতার অংশটা নিচে দেওয়া আছে, নিচে প্যানেলটা অনেক সুন্দর। আর সালোয়ারটা কিন্তু 2.5 গজের থেকে একটু বেশি থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এই গঙ্গার ডিজাইনটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ডিজাইনটা একটু দেখেন, লুকটা কি আসছে, ওড়নাটা ওড়নাটা আর এই ইয়াটা গলাটা খুবই অসাধারণ একটা ডিজাইনের লুক এসে পড়েছে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পাবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।